Hello everyone, good morning, welcome to our channel Akash Papri. আমাদের Akash Papri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর আজকে একটা মেঘলা ওয়েদারে তোমাদের সঙ্গে ভিডিও স্টার্ট করলাম, কারণ আজ তিন চার দিন ধরে মানে কি মেঘলা ওয়েদার, মানে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। তো এখনো মেঘ আছে, কখনো রোদ উঠছে, কখনো মানে বৃষ্টি হচ্ছে। আর যখন বৃষ্টি হচ্ছে তখন পুরো ঝপঝপিয়ে জোরে ঝাম মানে ঝপঝপিয়ে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি হয়ে যাওয়ার কিছুক্ষণ পর দশ পনেরো মিনিট বৃষ্টি হচ্ছে বা আধ ঘন্টা বৃষ্টি হচ্ছে, তারপর আবার রোদ উঠছে, তো আবার কিছুক্ষণ পর আবার বৃষ্টি হচ্ছে। তো এইভাবেই চলছে আজ গত দু তিন দিন ধরে। কখনো কখনো ইলেকট্রিসিটির সমস্যা হচ্ছে। তো সকাল সকাল উঠে পড়েছি, উঠে পড়ে দেখো এখন আবার রোদ চলে এসেছে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকের ব্লগটা, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর চলো তোমাদের দেখাই পাপড়ি কি করছে।
মাম্মা, তোমার চান করতে ভালো লাগে?
হ্যাঁ, কে স্নান করছে?
আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্নান করছে আমার সোনা।
তাই আমার মামা আজকে দাঁড়িয়ে স্নান করছে।
হরি বল হরি বল। দেখাও বাবাকে, দেখাও তুমি কি করে স্নান করো।
বাহ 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 বাহ, এই দৌড় দিল দৌড় দিল দৌড় দিল দৌড় দিল।
দেখেছো আমার সোনামা কি করে চান করে? আমার সোনা মায়ের স্নান খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট। এবারে ও একটা জামা পরে নিয়েছে, মানে পরিয়ে দিয়েছি। এবারে ঘরের অবস্থা খুবই খারাপ, মানে ওকে ঘরে নিয়ে তো মানে পরিষ্কার করাটা একটু মুশকিলেরই ব্যাপার। তবু এখন মাঝে মাঝে আর কি ওকে ঘরে নিয়েই করি, কারণ যেই সময়টা লাগে ঘর গোছাতে বা ঝাড় দিতে পরিষ্কার করতে, সোনা মাকে নিয়ে সেটা ডবল নয় ট্রিপল সময় লেগে যায়। তো দেখতে পাচ্ছ যেখানেই যাবো সেখানেই চলে যাবে, নোংরার মধ্যে চলে যাবে, এরকম করে। যেটা গুছিয়ে রাখবো এক সেকেন্ডের মধ্যে সেটা এলোমেলো করে দেয়, এগুলোই করতে থাকে ও। তো আর এই যে খাটের তলাটা মানে ঝাড় দিয়ে বের করে নিয়ে আসছিলাম, যত রাজ্যের খেলনা জুতো টুতো সব ঢুকিয়ে রেখে দেয়, তো সেগুলোই আর কি বের করছিলাম। আর একটু তো ধুলোবালি নোংরা রয়েছে, সেগুলোকেও পরিষ্কার করে নিচ্ছিলাম। আর মেয়ে বারবার ওদিকে চলে যাচ্ছিলো, তা আবার ওকে সরাচ্ছিলাম। আর আমার মেয়েটা কি করে, যদি মানে সবসময় জামা কাপড় ভাঁজ করে যথাযথ জায়গায় একদম তখনই না রাখি, যদি চোখের সামনে ভাঁজ করে রাখি, ও সব এলোমেলো করে দেয়, মানে মানে সব ভাঁজগুলো খুলে খুলে ছড়িয়ে ছড়িয়ে ফেলে দেয়। তো এটা নিয়ে আমার ডবলের ডবল খাটনি করতেই হয়। তো এদিকে কিছু কাগজপত্র নোংরা বেরিয়েছে, সেগুলো ভালো করে একটু ঝাড় দিয়ে নিলাম। আর তারপরে ঘরটা একটু পরে মুছে নেব, কারণ ঘর যখন মুছবো তখন ওকে নিয়ে মোছা যাবে না, ঘর ঝাড় দেওয়া বা গোছানো যাবে, কারণ জলের মধ্যে আসলে উল্টে পড়ে যাবে এই আর কি। তো এবারে আমি বেডশিটটা চেঞ্জ করে নেব, আর আর একটা পরিষ্কার বেডশিট পেতে নেব। আর ওইদিকে দেখো আমার মেয়ে ওয়ারড্রপের দরজা নিয়ে খেলা করছে। আমার খুব ভয় লাগে যে ছ্যাঁচা লেগে যাবে কি না আঙুলে, কিন্তু মানে এখনও পর্যন্ত এরকম অঘটন ঘটেনি। আমি দেখেছি আমার মেয়ে বেশ সতর্ক, মানে দরজা যখন আঙুল ঢুকিয়ে বা হাত রেখে কখনো ও প্রেস করে না, যে মানে সঙ্গে সঙ্গে সরিয়ে নেয় যদি থাকেও। তো এটা আমি নোটিস করেছি অনেকবারই, দরজা হোক, দরজার লক, অন্যান্য দরজা, আলমারির দরজা, কখনোই এটা ওর সাথে হয় না। আর আমি দেখেছি ওর হাত থাকলেও যখন ওটা পুরো আটকাবে তখন ও হাতটা ওখান থেকে সরিয়ে নেয়। জানি না ও কিছু বোঝে কি না, তবুও অঘটন ঘটে যেতেই পারে, বাচ্চাদের কথা বলা যায় না। তো আমি এখানে একটা পরিষ্কার চাদর পেতে নিলাম। এটা আমার অনেক পুরনো বেডশিট, কিন্তু এটার মতন আরাম মনে হয় না আমি আর কিছুতে পাই, শুধুমাত্র আরামের জন্য আমি এগুলোকে ছাড়তে পারি না। সে কালার নষ্ট হয়ে যাক না কেন, পাতলা হয়ে যাক না কেন, তবুও এগুলোতে শুয়ে একটা কমফোর্টই আলাদা। তো এগুলো অবশ্যই পরিষ্কার, মানে কাঁচা ধোয়া একদম। তো এটাকে চেঞ্জ করে নেব, তারপরে চলো মেয়েকে ঘুমও পাড়াতে হবে, ওদিকে ভিডিওর কাজ হচ্ছে, তোমার দাদাভাই করছে, আমাকেও বসতে হবে একটু পরে ওর কাজটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে। তো এই যে এখানে বালিশের কভারগুলো সব লাগিয়ে নিলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ একটা জিনিস শেয়ার করব। এটা হলো দিসানোর পাস্তা। এটা কিন্তু ভীষণই হেলদি অ্যান্ড টেস্টি, আর এটা এতটাই ভালো যে এটা কিন্তু আমরা বাচ্চাদেরকেও দিতে পারি। এটা তো আমার ভীষণই পছন্দের পাস্তা, কারণ এটি রয়েছে hundred percent durum wheat, no cholesterol, no artificial colour and no maida. তোমরা যদি এই দিসানোর পাস্তাটি নিতে চাও তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই প্রোডাক্টের লিঙ্ক থাকবে, চটপট গিয়ে দেখে নাও।
চলে আসলো আমার দুপুরের খাবার। আর আজকে আমাদের বাড়িতে একদম সিম্পল রান্না হয়েছে। এখানে রয়েছে চাল কুমড়ো ভাজা, তার সাথে রয়েছে ডিম ভাজা এবং তার সাথে রয়েছে আলু ভাজা পেঁয়াজ দিয়ে। এটাও কিন্তু আমার খুব ভালো লাগে খেতে। আর তার সঙ্গে রয়েছে মুসুরের ডাল। মুসুরের ডালের সাথে আলু ভাজা খুব ভালো যায়, আর ডিম ভাজা থাকলে তো কোনো কথাই নেই।
এটা কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে? উরি বাবারে, উরি বাবালে, উরি বাবালে। হ্যাঁ,
ব্যায়াম করো তো।
কি হচ্ছে এটা? এটা কি হচ্ছে? এটা তো, এটা বেবি। ইরি বাবারে, উরি বাবারে, উরি বাবারে, উরি বাবারে, উরি বাবারে, এটা কি হচ্ছে?
বলছি
ওরে বাবা, উরি বাবা,
একটু ঘুঘুস করো তো, ঘুঘুস।
দেখো কি তেলু তেলু করতে পারে মামাটা। এই এই এটা কি হচ্ছে বাবা? দেখি তো আবারও। ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, আসলো বাবা, ধরলো। বাবা এসে জন্য দেখো চোখ আটকেছে। সোনামা দেখো এক গামলা বড়া পিঠে খাচ্ছে। ও সবসময় এক গামলা ধরে ধরেই খাবার খায়, এত খাওনি।
পছন্দ করে গামলা ধরে,
হুম, যখনই দেখবে গামলায় আছে, গামলা ধরে নিয়ে বসে পড়বে, দেবে না।
আর কোলের উপর নিয়ে নিল দেখো।
আমাকে দাও, দাও আমাকে দাও, আমি খাই, আমি খাই। হ্যাঁ, ওরে বাবা, দেবে না? হ্যাঁ দেবে না? আমাকে দাও, আমি খাই।
দাও মাকে দাও, দেবে না?
তাহলে একটা দাও, একটা দাও, একটা দাও, একটা দাও, এক পিস, ওয়ানলি ওয়ান।
একটা দাও মাকে, খাবে। বাহ,
বাবা বাংলায় বোঝে না, ইংরেজি বোঝে আমার মেয়ে, বুঝেছো? ওই জন্য ইংরেজিতে বলাতে দিলাম, দিল।
আর একটা
বাবা অনলি ওয়ান চেয়েছি, কত দিয়ে দিয়েছে।
এবার তুমি খাও।
ঠিক আছে, আর দিতে হবে না, এবার তুমি খাও, আর লাগবে না আমার। ঠাম্মিকে দাও, ঠাম্মিকে দাও।
বাহ, মানে ও গামলা ধরে দেবে না, বুঝেছো?
ঠিক আছে, আর লাগবে না, আর লাগবে না।
ওর কাছ থেকে চাও, ও সবাইকে দেবে।
ওই সেদিন ভাতও তো তাই করলো, তাই না?
হ্যাঁ, গামলা ও চামচে করে দেবে, খাবার নাও শেয়ার করে খাবে, বাট সব দেবে না। মানে খাবারের থেকে বেশি পছন্দ গামলা, এটাই বোঝায়।
হুম,
বাহ, ঠিক আছে।
ছিঁড়ে খেলো দেখো,
তুমি লজ্জা পেয়েছো?
এই সজলদার দেখে কি অবস্থা দেখো,
তুমি লজ্জা পেয়েছো? এ মা,
লজ্জা পাইছে। দেখো কি অবস্থা, আবার দেখছে উকি মেরে দেখছে, ওই দেখো চোখে ফাঁকা দিয়ে।
আচ্ছা আচ্ছা মামা, আচ্ছা।
চরণ ধুলিতে আমার এই মানব জীবনটি ধন্য হতো। রাধা গোবিন্দের কৃপা পেয়ে পাওয়া গেলে।
আর এই যে এখানে লাইটসগুলো দেখছো, এর কারণ হচ্ছে আমাদের সামনেই একটা রাস মন্দির রয়েছে, সেখানে হচ্ছে এখন রাস মানে কীর্তন। আর আমাদের বাড়ি পাওয়ার আগে আর একটা মন্দির আছে, সেখানে আর কদিন পরে শুরু হবে। তবে একটা বিরাট বড় পার্থক্য কি জানো, এই যে এখন এই রাস হচ্ছে, প্রত্যেক বছর এই সময় প্রচণ্ড মানে প্রচণ্ড না হলেও বেশ ঠান্ডা পড়ে, যেখানে সবাই চাদর সোয়েটার পরে আসে। কিন্তু এবছর একদমই গরম, শীতের কোনো যেন চিহ্নই নেই, আবহাওয়ার বেশ পার্থক্য রয়েছে।
শ্রীযুত পদ কমল।
কি খাচ্ছ তুমি? হ্যাঁ, কি খাচ্ছ তুমি?
দেখো।
এটা সারাদিন বড়া পিঠে খেতে হয়? সে কালকের থেকে ঠাম্মি বড়া পিঠে বানিয়েছে, কলার বড়া, সারাদিন শুধু বড়া পিঠে খায়, একটু একটু টুকুর টুকুর করে।
হুম, ভালো লাগে খেতে, ভালো লাগছে।
খাবার খাবে তো তুমি? চলো। তো হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। সন্ধ্যাবেলা এখন আসলাম, আর সোনামা এইমাত্রই ঘুম থেকে উঠলো, মানে মিনিট দশেক হবে। আমি তখন ছিলাম না ওর কাছে, আর দেখি ওর বাবা মেয়েকে উঠিয়ে নিয়ে গেছে, মানে উঠে গেছে জন্য। তারপর সোনামার সাথে একটু পুষিকে নিয়ে খেলা করলাম। আর এখন সোনামার ওকে খাবারও, সোনামাও আজকে ওর খাবার রান্না করেছে। হ্যাঁ, আর খায় না মা। সোনামাও আর আমি দুজনে মিলে ওকে দেখাচ্ছিলাম কি করে তোমার খাবার রান্না হয়, মন দিয়ে দেখছিল। আমার খাই দেবে? হ্যাঁ হ্যাঁ, পুরো পুরো দিল মুখের মধ্যে। তো চলো সোনামার খাবারটা খাইয়ে নি।
মা খেয়ে নিল।
ও তোমার মুখেরটা বের করে ঢুকে দিল আমার মুখে, ওর তাই তো বলে ভেজা কেন, আমি ভেবেছি ওর হাতে ছিল।
হুম, হুম, এই কেন?
আর এখানে হচ্ছে আদর্শিনীর সন্ধ্যের খাবার, এটাও এখন খাবে। এই দেখো আমার সোনামার কিন্তু খাওয়া হয়ে গেছে। ও মা দাঁড়াও দাঁড়াও, ইস, আমি আজকে ফার্স্ট টাইম সোনামার সমস্ত চুলগুলো একত্রে বেঁধেছি, সেটাও একটা নতুন মানে ট্রিক অ্যাপ্লাই করে।
দেখো পিছনের যে চুলগুলো, মানে ওপর থেকে চুল একটা বাঁধলে, ওপর থেকে একটা চুল বাঁধলে পিছনে চুল মানে নেমে থাকে। তো সেই চুলটা আমি বেঁধেছি একটা নতুন মানে ট্রিক অ্যাপ্লাই করে, সেটা হচ্ছে ওপরের থেকে একটা বান করেছি, আবার পিছনের থেকে নিয়ে আর একটা কাটা দিয়ে বান করেছি। আর আমার মেয়ে মাথা চুলকে চুলকে সব চুল বের করে ফেলেছে, বড্ড কষ্ট করে পুরো চুলগুলো আটকে দিয়েছিলাম। আর আমার সোনামার চুল কিন্তু কেটে দেবো, মানে ন্যাড়া করে দিতে হবে, একবার তো ন্যাড়া করে দিতেই হবে। তো সেটা করব হচ্ছে সোনামার আর কিছু মাস পরে, এই শীতটা যাক, কারণ এখন তো ঠান্ডারই সময়, অতটা কষ্ট হবে না। আর আমার কাছে মানে বেবিদের, বিশেষ করে মেয়ে বেবিদের মানে চুল না থাকলে ভালো লাগে না, একটু চুলটা থাকবে সেটাই যেন বেশি ভালো লাগে। দেখি তো মা, দেখি দেখি। আর মেয়ে তো এখন একটু বোঝা শিখছে, চুল যে আদতেও কাটতে দেবে কি না সেটাও সন্দেহ। মানে যা সাজুনি সাজুনি একটা ভাব, সেটা বোঝাই যায় যে সাজতে পছন্দ করে। এদিকে চলে আসো মা, টয়লেট করে দিয়েছো ওখানে, এদিকে আসো, পড়ে যাবা। বেলুন নিয়ে আসো, আসো আসো। বেলুন কই তোমার? ছি ছি ছি, লজ্জা, এটা তুমি কি করেছো? ছি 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 ছি, কি করে লজ্জা পাও তুমি জানো? দেখি তো।
রাত্রেবেলা মা রান্না করবে হচ্ছে ডিমের ঝোল ভাত, আর এখন কিন্তু সোনামার খাবার বানাবো আমি, আর তার সঙ্গে তোমার দাদাভাইয়ের জন্য রুটি করব, কারণ ওর হট করে আবদার হলো যে ও রুটি খাবে। তবে রাত্রেবেলা করে রুটি খাওয়াটা বেশ ভালো বলেই মনে হয়, কারণ প্রত্যেক বেলায় বেলায় ভাত খাওয়াটা তো ঠিক না। কিন্তু আমাদের মানে সেরকম খুব একটা অভ্যাস নেই, মানে সেই ইয়েটা নেই যে প্রত্যেক দিন রুটি খাওয়া, মাঝে মাঝে হয়, সেটাও তোমাদের দাদাভাইয়ের জন্যই হয়। তো ওর জন্য আমি অল্প করে কয়েকটা রুটি করে দেবো। ওদিকে রুটির সঙ্গেও আলু ভাজা দিয়ে খাবে, তাই আমি রুটিগুলো মানে আটাগুলো আগে চেলে নিচ্ছি ভালো করে। আর জানো তো আমি যে খুব একটা ভালোভাবে মানে পারি রুটি করতে সেটা নয়, তবে আমি চেষ্টা করি যে কোনো কিছুই সেটা মানে কিভাবে করে এবং পারবো না বলে করবো না এরকম নয়। রুটি করার খুব একটা অভ্যাস নেই, এর আগেও আমি খুব জোর দু একবারই হয়তো বানিয়েছি। তো যেহেতু অভ্যাস নেই তার জন্য ওই ঠিক কতটা নরম রাখতে হবে বা কতটা শক্ত রাখতে হবে সেই ব্যাপারটা একটু বুঝতে অসুবিধা হয়। তো আজকেও সেটাই হয়েছিল, মানে আরও একটু নরম করে মাখলে ভালো হতো। তবে আমি মেখেছি অনেকক্ষণ একদম সফট করে, কিন্তু সেটা আমি যখন পরে বানাচ্ছিলাম বুঝতে পারলাম, এবং দুটো রুটি বানানোর পরে আবারও একটুখানি জল দিয়ে নরম করে নিয়েছিলাম। তো নেক্সট টাইম যখন বানাবো তখন অবশ্যই আরও একটু নরম করে আটাটা মাখবো। তবে রুটিগুলো নরমই হয়েছিল, সঙ্গে সঙ্গে যেহেতু হটপটে রেখে দিয়েছিলাম সেই গরম ভাপে ভাপে রুটিগুলো নরম আর গরমই ছিল। এবার ওকে খেতে দিয়ে দেবো।
এই নিন আপনার আহার, গ্রহণ করুন।
হুম।
শুধু পছন্দের খাওয়া, তাই না?
হুম, আমার পছন্দের খাওয়াটা কি একটু দেখাই।
তোমার যে পছন্দের কত কিছু খাবার আছে।
এই যে আমার, এই যে আমার পছন্দের খাবার, আমি বলেছিলাম রুটি আর আলু ভাজা।
ফ্রেঞ্চ ফ্রাইস, ফ্রেঞ্চ দেখি যে ফ্রেঞ্চ ফ্রাইস খুব ভালো খায় তোমার দাদা ভাই, ওই জন্য ফ্রেঞ্চ ফ্রাইস বানানো হয়েছে।
হুম,
আর ডিমের কষা নয়, আবার পুরোপুরি ঝোল পাতলাও নয়, মাঝারি।
আর এই যে হুম
আর রুটির সঙ্গে স্পেশালি কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ব্ল্যাক সল্ট, এটা হচ্ছে ওর একটা অভ্যাস। রুটি তরকা যারা খায় তাদের এটা খুব ফেভারেট, মানে রুটি তরকার সঙ্গে, মানে সেরকম ভাজার সঙ্গে রুটি হলে ওই কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর বিট নুন, এটা খুব ভালো যায়। আমি আগে এসব বুঝতাম না, ওর থেকে রুটি তরকা টেস্ট করে খেয়ে খেয়ে বুঝে গেছি এটা টেস্ট কি। রুটি কই তোমার?
ঘরে।
এই শোনো, রুটি যদি খারাপ হয় আমার কিন্তু দোষ নেই, ঠিক আছে?
হুম হুম
আমি রুটি বানাতে পারি না, অভ্যস্ত নই, যেরম হয়েছে সেরমই খাও।
ভালোই হয়েছে, গোল তো হয়েছে।
গোল হলেই হলো। নাও দেখো, নরম না শক্ত?
টেস্টটা কেমন দেখি, বেড়ে দাও।
না, গরম থাকবে তাহলে
হুম, ঠিক আছে।
চলবে আর কি, তাই তো?
হুম।
আসলে কি বলতো, মানে রেগুলার রুটি বানানোর অভ্যাস থাকলে বোঝা যায় যে কতটা নরম আটা মাখতে হবে, কতটা শক্ত। কিন্তু খাওয়া হয়ে গেছে, মানে আমিও খেয়ে নিয়েছি মেয়ের খাবারটা রান্না হতে হতে। আর এই যে মেয়ের রাতে ভাত করেছি, যা পুরো ক্যামেরাটায় ধোয়া ইয়ে হয়ে গেল। রাতে ভাত করেছি, আর ভাতের মধ্যে আমি ডিম দিয়ে করেছি আজকের খাবারটা সোনামার। তো এই হচ্ছে খাবার, যার মধ্যে দিয়েছে আলু, পেঁপে, মুগ মুসুর ডাল। তো ম্যাক্সিমামই ওর খিচুড়ি বলো ভাত বলো, আমি ডাল কিন্তু সবসময় ওকে দেই, আর সবজি আলাদা আলাদা দিতে থাকি। তো চলো এটাকে হালকা ম্যাশ করে নিই, তারপর ওকে খাইয়ে দিই।